এজন্য কি খাবো? হালাল খাবো।
এজন্য কি খাবো? হালাল খাবো।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
হারাম ভাবে কামাই করবো না।
হারাম ভাবে কামাই করবো না।
রাজি আছি সবাই?
রাজি আছি সবাই?
কেন?
কেন?
কারণ কাফনের মধ্যে আমাদের টাকা পয়সা ঢুকানো হবে।
কারণ কাফনের মধ্যে আমাদের টাকা পয়সা ঢুকানো হবে।
এজন্য উস্তাদ আইনুদ্দিন বলতেন, হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
এজন্য উস্তাদ আইনুদ্দিন বলতেন, কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই।
টাকা পয়সা নিয়া কে কেউ কবরে গেছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
টাকা পয়সা নিয়া কে কেউ কবরে গেছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
আরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
জোরে বলো ঠিক কিনা?
জোরে বলো ঠিক কিনা?
রাত্রে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামেরও সুযোগ নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই।
রাত্রে দিনে দৌড়ি, বিশ্রামেরও সুযোগ নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই।
এমন মুসলমান আছে না না?
এমন মুসলমান আছে না?
রাত্রে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামেরও সুযোগ নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই।
রাত্রে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামেরও সুযোগ নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই।
তোর পিছে তোর পিছে তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
তোর পিছে তোর পিছে তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
আরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
আরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
জোরে কও ঠিক কিনা?
জোরে কও ঠিক কিনা?
এরে আবার যুবক ভাই, এবার আসো, আবু দাউদ শরীফ থেকে একখান হাদিস শোনায় দেই।
এরে আমার যুবক ভাই, এবার আসো, আবু দাউদ শরীফ থেকে একখান হাদিস শোনায় দেই।
আল্লাহর নবীর সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন।
আল্লাহর নবীর সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন।
এরে যুবক, দিলের কানটা লাগা, এ মুরব্বি বাবা দিলের কানটা লাগাও, পর্দার আড়ালে আবার মা
এরে যুবক দিলের কানটা লাগা, এ মুরব্বি বাবা দিলের কানটা লাগাও, পর্দার আবার মা
একটু দিলের কানটা লাগায় দাও।
একটু দিলের কানটা লাগায় দাও।
আজকে তুমি ইমানদার দাবি করো, দেখুন তো তোমার মরণটা কেমন হবে।
আজকে তুমি ইমানদার দাবি করো, দেখুন তো তোমার মরণটা কেমন হবে।
আজকে যারা নামাজ পড়ো না, আজকে যারা রোজা রাখো না, আজকে যারা হারাম খাও, আজকে যারা মিথ্যা কথা বলো, আজকে যারা জুলুম করো, দেখো তোমাদের মরণটা কেমন হবে।
আজকে যারা নামাজ পড়ো না, আজকে যারা রোজা রাখো না, আজকে যারা হারাম খাও, আজকে যারা মিথ্যা কথা বলো, আজকে যারা জুলুম করো, দেখো তোমাদের মরণটা কেমন হবে।
এ যুবক, আল্লাহর নবীর সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর সাথে আমরা একজন আনসার সাহাবার জানাজা পড়ার জন্য বের হইলাম।
এ যুবক, আল্লাহর নবীর সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর সাথে আমরা একজন আনসার সাহাবার জানাজা পড়ার জন্য বের হইলাম।
আনসার সাহাবার জানাজাটা পড়িয়া ওই আনসার সাহাবাকে যেই জায়গায় দাফন করা হবে তার কবরের পাশে আমরা হাজির হয়ে গেলাম।
আনসার সাহাবার জানাজাটা পড়িয়া ওই আনসার সাহাবাকে যেই জায়গায় দাফন করা হবে তার কবরের পাশে আমরা হাজির হয়ে গেলাম।
আনসার সাহাবার লাশটা নিয়ে গেলাম।
আনসার সাহাবার লাশটা নিয়ে গেলাম।
এখনো ওই কবরের মধ্যে আনসার সাহাবার লাশটাকে ঢুকানো হয় নাই। আমার মায়ার নবী কবরের পাশে বৈশা, আমার মায়ার নবী নিচের দিকে তাকাইয়া কি যেন চিন্তা করে, হাতের মধ্যে একটা লাঠি নিয়া মাটির মধ্যে আঁকা আঁকি করে। আমরা সমস্ত সাহাবা একরাম মায়ার নবীর দিকে তাকাইয়া রইলাম। আমার মায়ার নবী কোন সময় আমাদের দিকে তাকাবে? আমার মায়ার নবী হঠাৎ কইরা আমাদের দিকে তাকাইয়া গেল। তাকাইয়া আমরা মায়ার নবীর দিকে দেখি রে, মায়ার নবীর সুন্দর চেহারাটা টকবক লাল হয়ে গেছে। আল্লাহর নবী বলে, ও সাহাবার দল, এই ডাকটা দিয়া আল্লাহর নবী আমাদেরকে বললেন, এই যে কবরটা আছে এই কবরে সকলের যাওয়া লাগবে, সুতরাং কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। এই কথাটা মায়ার নবী একবার নয়, এই কথাটা মায়ার নবী দুইবার নয়, এই কথাটা মায়ার নবী আমার তিনবার বললেন। এরপরে আল্লাহর নবী ডাক দিয়া বলে, উম্মতের দলেরা রে, এই দুনিয়াতে তোমরাও থাকতে পারবা না, আমিও থাকতে পারবো না। তবে একটু বলতে চাই, ইমানদারের মরণটা কেমন হবে, বেঈমানের মরণটা কেমন হবে? আমার নবী জানায় দেয়, ওয়া ইন্নাল আবদাল মুমিনা, আল্লাহ বলে ইমানদারের যখন মরণ হবে, এ যুবক একটু দিলের কানটা লাগাও, এ বুড়া বাবা একটু দিলের কানটা লাগাও। আমার নবী বলতেছে ইমানদারের যখন মরণ হবে তার সামনে হাজার হাজার ফেরেশতারা আসবে। আল্লাহর নবীর সাহাবা একরাম প্রশ্ন করে, আগা নবীজি একটু বলেন না, ওই ফেরেশতাদের সংখ্যা হবে কতগুলা? আল্লাহর নবী বলে, দৃষ্টি যত দূরে যায় তত দূর পর্যন্ত রহমতের ফেরেশতাদেরকে দেখা যায়। আল্লাহর নবী বলেন, ওই রহমতের ফেরেশতাদের হাতে থাকবে দুইটা জিনিস, ডান হাতে থাকবে জান্নাতি কাফনের কাপড়, বাম হাতে থাকবে জান্নাতি সুগন্ধি যুক্ত একটা সুগন্ধি। এ যুবক, এমন সময় ফায়াতিয়ানিহি মালাকুল মাউত, মালাকুল মাউত আজরাইল চলে আসবে। যার দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হবে, আজরাইল আইসা তার পায়ে মাথার কাছে বইসা যাবে। মাথার কাছে বসিয়া আজরাইল কত মজার কথা বলে, কত মজার কথা বলে। আজরাইল সর্বপ্রথম ইমানদারের কানের কাছে বলবে, সালামুন কাউলাম মির রাব্বির রহিম।
আজরাইল ইমানদারের কানের কাছে কাছে বলবে, বৈশা বলবে, ও ইমানদার টেনশন নাই, ও ইমানদার চিন্তা নাই, মহান রব তোমারে সালাম দিয়েছে। সালামটা কে দিছে?
সালামটা কে দিছে?
জোরে কন কে?
জোরে কোন কে?
আচ্ছা বলেন, আল্লাহ যেই বান্দা বান্দিরে সালাম দিবে তার কোনো টেনশন আছে?
আচ্ছা বলেন, আল্লাহ যেই বান্দা বান্দিরে সালাম দিবে তার কোনো টেনশন আছে?
আর জোরে কও, টেনশন আছে?
আর জোরে কও, টেনশন আছে?
আহা, আল্লাহ রব্বুল আলামিনের নবী গারে সুরে এদিক দিয়া আল্লাহ পাকের নবীর খাবার নিয়া, হ্যাঁ আম্মাজান খাদিজা আস্তে আস্তে করে উঠে আল্লাহর নবীর সামনে জিব্রাইল জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাদিজারে জানায়া দেন, এই খাদিজাকে আল্লাহ পাক সালাম দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী সুরে এদিক দিয়া আল্লাহ পাকের নবীর খাবার নিয়া, খাদিজা আস্তে আস্তে করে উঠে আল্লাহর নবীর সামনে জিব্রাইল, জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাদিজারে জানায়া দেন, এই খাদিজাকে আল্লাহ পাক সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ। আরো জোরে কন, সালামের পাওয়ার কি হয়েছে জানেন?
আরো জোরে কন। সালামের পাওয়ার কি হয়েছে জানেন?
এই মজার কথা বলবো না ছেড়ে দেবো?
এই মজার কথা বলবো না ছেড়ে দেবো?
বলবো?
বলবো।
মজার কথা, মজার কথা।
মজার কথা, মজার কথা।
সালামের পাওয়ার কি হইছে?
সালামের পাওয়ার কি হয়েছে?
আম্মাজান খাদিজার ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর নবী খাদিজাকে দাফন করাইছে, করাইয়া এবার কবরের পাশ দিয়ে ঘুরে আল্লাহর নবী জিব্রাইলরে পাঠাইছে, আল্লাহ জিব্রাইলরে নবীর কাছে পাঠাইছে, ও জিব্রাইল আমার হাবিবের কাছে যাও, কেন খাদিজার কবরের পাশে ঘোরে?
আম্মাজান খাদিজার ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর নবী খাদিজাকে দাফন করাইছে, করাইয়া এবার কবরের পাশ দিয়ে ঘুরে আল্লাহর নবী জিব্রাইলরে পাঠাইছে, আল্লাহ জিব্রাইলরে নবীর কাছে পাঠাইছে, ও জিব্রাইল আমার হাবিবের কাছে যাও, কেন খাদিজার কবরের পাশে ঘুরে?
এমন সময় জিব্রাইল আইসা কয়, নবী আল্লাহ জানবার চায় আপনি কেন ঘোরেন?
এমন সময় জিব্রাইল আইসা কয়, নবী আল্লাহ জানবার চায় আপনি কেন ঘোরেন?
জিব্রাইলকে আল্লাহর নবী বলে, ও জিব্রাইল, ও জিব্রাইল, আমি তো খাদিজাকে বলছিলাম কবরের সওয়াল জবাবগুলো আমি দিয়ে দেব।
জিব্রাইলকে আল্লাহর নবী বলে, ও জিব্রাইল, ও জিব্রাইল, আমি তো খাদিজাকে বলছিলাম কবরের সওয়াল জবাবগুলো আমি দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ জিব্রাইলের কানে কানে মেসেজ দিয়া কয়, ও জিব্রাইল আমার বন্ধুরে বল, আমার খাদিজার জন্য আমার বন্ধুর দরকার নাই, আমার খাদিজার জন্য স্বয়ং আমি আল্লাহই আজকে যথেষ্ট হয়ে গেলাম।
আল্লাহ জিব্রাইলের কানে কানে মেসেজ দিয়া কয়, ও জিব্রাইল আমার বন্ধুরে বল, আমার খাদিজার জন্য আমার বন্ধুর দরকার নাই, আমার খাদিজার জন্য স্বয়ং আমি আল্লাহই আজকে যথেষ্ট হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। এজন্য সালাম দিবেন কে?
এজন্য সালাম দিবেন কে?
আল্লাহ। সালাম দিবেন কে?
আল্লাহ সালাম দিবেন কে?
আল্লাহ রাব্বুল আলামিনের সালাম শোনার পর এবার আজরাইল তোমার আমার কানের মধ্যে মেসেজ দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত হামিদা, উলামায়ে কেরাম আছে বুঝবে না হাদিসের ভাষা, আল্লাহর নবী জানাইয়া দিয়েছে।
আজরাইল তোমার আমার কানের মধ্যে মেসেজ দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত হামিদা, উলামায়ে কেরাম আছে বুঝবে না হাদিসের ভাষা আল্লাহর নবী জানাইয়া দিয়েছে।
জিবরাইল আজরাইল বলবে, হে প্রশংসিত আত্মা, এবার ডাক দিয়া বলবে, উখরুজি, আয় আয় আয়।
জিবরাইল আজরাইল বলবে, হে প্রশংসিত আত্মা।
আত্মা এবার ইমানদারের আত্মা প্রশ্ন করবে, ও আজরাইল কই লইয়া যাইবা?
আত্মা এবার ইমানদারের আত্মা প্রশ্ন করবে, ও আজরাইল কই লইয়া যাইবা?
এবার আজরাইল জবাব দেয়, ইলা রব্বিকা, আর কোন জায়গায় না, আমি তোমারে তোমার রবের কাছে লইয়া যাবা।
এবার আজরাইল জবাব দেয়, ইলা রব্বিকা, আর কোন জায়গায় না, আমি তোমারে তোমার রবের কাছে লইয়া যাব।
রবের কাছে যাওয়া যে জাদু ভাই কি মজা।
রবের কাছে যাওয়া যে জাদু ভাই কি মজা।
আহা, ফেরাউনের স্ত্রী আসিয়া, নাম শুনছেন আপনারা?
ফেরাউনের স্ত্রী আসিয়া, নাম শুনছেন আপনারা?
সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
আসিয়া রে ফেরাউন কয়, ওই ইসলাম ছাড়, নইলে কিন্তু তেলের মধ্যে দেব।
আসিয়া রে ফেরাউন কয়, ওই ইসলাম ছাড়, নইলে কিন্তু তেলের মধ্যে দেবো।
এবার আসিয়া রে কয়, না ইসলাম তো ছাড়া হবে না।
এবার আসিয়া রে কয়, না ইসলাম তো ছাড়া হবে না।
আসিয়া বলে, এবার ফেরাউন আসিয়ার দুই পায়ে দুইটা পেরেক, দুই হাতে দুইটা পেরেক, চারটা পেরেক মেরে দিছে।
আসিয়া বলে। এবার ফেরাউন আসিয়ার দুই পায়ে দুইটা পেরেক, দুই হাতে দুইটা পেরেক, চারটা পেরেক মেরে দিছে।
কয়, ইমান ছাড়বি নয় তোরে শেষ করব।
কয়, ইমান ছাড়বি নয় তোরে শেষ করবো।
কয়, না ইমান ছাড়বো না।
কয়, না ইমান ছাড়বো না।
আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
এরপরে ফেরাউন কি করলো?
এরপরে ফেরাউন কি করলো?
চিন্তা করলো এই শাস্তিতে কাজ হবে না।
চিন্তা করলো এই শাস্তিতে কাজ হবে না।
ফেরাউন বেলেট নিয়ে আসিয়ার শরীর থেকে চামড়াটা আলাদা করা শুরু করলো।
ফেরাউন বেলেট নিয়ে আসিয়ার শরীর থেকে চামড়াটা আলাদা করা শুরু করলো।
এমন সময় আসিয়া বলে, আল্লাহ আল্লাহ, ফেরাউন আমাকে যতই নির্যাতন করুক আমি জীবন যাবে এরপরে ঈমান ছাড়বো না।
এমন সময় আসিয়া বলে, আল্লাহ আল্লাহ, ফেরাউন আমাকে যতই নির্যাতন করুক আমি জীবন যাবে এরপরে ঈমান ছাড়বো না।
জোরে কন মারহাবা। এরপরে ফেরাউন দেখলো এটাও কাজ হয় না, বিশাল এক পাথর নিল, আসিয়ার মাথার উপরে মারবে, যাতে কইরা আসিয়া শেষ হয়ে যায়।
এরপরে ফেরাউন দেখলো এটাও কাজ হয় না, বিশাল এক পাথর নিল, আসিয়ার মাথার উপরে মারবে যাতে কইরা আসিয়া শেষ হয়ে যায়।
আসিয়া যখন এই পাথরটা দেখছে, আল্লাহরে কয়, আল্লাহ রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ আমি আর কিছু তোমার কাছে চাই না, এই জানোয়ারটা, এই শয়তানটা, এই বেঈমানটা আমার উপরে পাথর মারার আগে আগে তুমি আমার জন্য ঘর বানাও।
আসিয়া যখন এই পাথরটা দেখছে, আল্লাহরে কয়, আল্লাহ রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ আমি আর কিছু তোমার কাছে চাই না, এই জানোয়ারটা, এই শয়তানটা, এই বেঈমানটা আমার উপরে পাথর মারার আগে আগে তুমি আমার জন্য ঘর বানাও।
তাফসীর কারকরা বলে ওই পাথর মারার আগেই আল্লাহ পাক আসিয়ারে জান্নাতের মধ্যে ঢুকায় দিছে।
তাফসীর কারকরা বলে ওই পাথর মারার আগেই আল্লাহ পাক আসিয়ারে জান্নাতের মধ্যে ঢুকায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে পাওয়ার বুঝেন, যাবে কার কাছে?
মানে পাওয়ার বুঝেন, যাবে কার কাছে?
সবাই বলেন।
সবাই বলেন।
এবার ইমানদারের আত্মা ডাক দিয়া বলবে, ও আজরাইল, তুমি তো বলছো আল্লাহর কাছে যাব, কোন অবস্থায় যাব?
এবার ইমানদারের আত্মা ডাক দিয়া বলবে, ও আজরাইল, তুমি তো বলছো আল্লাহর কাছে যাব, কোন অবস্থায় যাব?
এমন সময় আজরাইল ডাক দিয়া কয়, রাজিয়াতাম মারদিয়া, ও আব্দুর রহমান শোনো, ও আব্দুল করিম শোনো, ও রহিমা খাতুন শোনো, ও শাহানা বেগম শোনো, তুমি যে তোমার আল্লাহর কাছে যাইতেছো, এক নাম্বার আল্লাহ পাক তোমার সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন।
এমন সময় আজরাইল ডাক দিয়া কয়, রাজিয়াতাম মারদিয়া, ও আব্দুর রহমান শোনো, ও আব্দুল করিম শোনো, ও রহিমা খাতুন শোনো, ও শাহানা বেগম শোনো, তুমি যে তোমার আল্লাহর কাছে যাইতেছো, এক নাম্বার আল্লাহ পাক তোমার সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে।
দুই নাম্বার, মহান আল্লাহ তুমি বান্দা বান্দির উপরে রাজি খুশি হয়ে গেছে।
দুই নাম্বার, মহান আল্লাহ তুমি বান্দা বান্দির উপরে রাজি খুশি হয়ে গেছে।
কে রাজি?
কে রাজি?
যেরকম কে রাজি?
কে রাজি?
আল্লাহ রাজি হয়ে গেছে।
আল্লাহ রাজি হয়ে গেছে।
এমন সময় তাফসির কারক আল্লাহর নবী আরেকটা হাদিসে বলেছেন, ওর প্রাণ পাখিটা এ কথাটা যখন শুনবে, বোতল থেকে পানি ঢালতে নিচে পানি পড়তে যেমন কোনো কষ্ট হয় নাই, ঠিক এরকম ভাবে পায়ের বৃদ্ধা আঙ্গুল থেকে আস্তে আস্তে প্রাণ পাখিটা এরকম ভাবে বের হয়ে যাবে।
এমন সময় তাফসীর কারক আল্লাহর নবী আরেকটা হাদিসে বলেছেন, ওর প্রাণ পাখিটা এই কথাটা যখন শুনবে, বোতল থেকে পানি ঢালতে নিচে পানি পড়তে যেমন কোনো কষ্ট হয় নাই, ঠিক এরকম ভাবে পায়ের বৃদ্ধ আঙ্গুল থেকে আস্তে আস্তে প্রাণ পাখিটা এরকম ভাবে বের হয়ে যাবে।
জোরে বল সুবহানাল্লাহ। এবার প্রাণ পাখিটা আছে মালাকুল মাউত আজরাইলের হাতে।
এবার প্রাণ পাখিটা আছে মালাকুল মাউত আজরাইলের হাতে।
আজরাইলের হাতে তোমার আমার প্রাণ পাখি চলে আসছে রে যুবক। এমন সময় সামনে হাজার হাজার লাখো লাখো ফেরেশতা ডাক দিয়া বলবে, ও আজরাইল, এবার এই আত্মাটা এই জান্নাতি কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দাও। জান্নাতি কাফনের কাপড়ের মধ্যে যখন দিয়ে দেওয়া হবে, সুন্দর করে পেঁচাইয়া ওই যে জান্নাতি সুগন্ধি লাগাইয়া এবার ফেরেশতারা দলবল সহ আসমানের দিকে উঠতে থাকবে। তামাম দুনিয়ার এমন কোন জায়গা নাই যেই জায়গায় দায়িত্বশীল আল্লাহর ফেরেশতারা নাই। ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও রহমতের ফেরেশতা, তোমরা কারে লইয়া যাইতেছো? বলে এইটার মধ্যে যে আত্মা আছে কেমন করে বুঝলা? বলে ওই আত্মার মধ্যে এত সুন্দর ঘ্রাণ আমাদের সকলের নাক গুলাকে সুরভিত করে দিয়েছে।
এবার ইমানদারের আত্মাটা নিয়ে আল্লাহ পাকের ফেরেশতারা এক আসমান পাড়ি দিবে, দুই আসমান পাড়ি দিবে, তিন আসমান পাড়ি দিবে, চার আসমান পাড়ি দিবে, পাঁচ আসমান পাড়ি দিবে, ছয় আসমান পাড়ি দিবে, এরকম ভাবে সাত আসমানে যখন উঠবে, এমন সময় আমার আল্লাহর আদা আল্লাহর সামনে গিয়ে যখন দাঁড়াবে, আল্লাহ বলে রহমতের ফেরেশতারা থামা, আর উপরে যাওয়ার দরকার নাই।
এবার ইমানদারের আত্মাটা নিয়ে আল্লাহ পাকের ফেরেশতারা এক আসমান পাড়ি দিবে, দুই আসমান পাড়ি দিবে, তিন আসমান পাড়ি দিবে, চার আসমান পাড়ি দিবে, পাঁচ আসমান পাড়ি দিবে, ছয় আসমান পাড়ি দিবে, এরকম ভাবে সাত আসমানে যখন উঠবে, এমন সময় আমার আল্লাহর সামনে গিয়ে যখন দাঁড়াবে, আল্লাহ বলে রহমতের ফেরেশতারা থামা, আর উপরে যাওয়ার দরকার নাই।
উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিন, আমার এই দিনদার নেককার বান্দার আমলনামাটা ইল্লিনে লিখে দাও।
উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিন, আমার এই দিনদার নেককার বান্দার আমলনামাটা ইল্লিনে লিখে দাও।
এবার আল্লাহ বলবে ফেরেশতা, এই আত্মাটা আর এই সাত আসমানের উপরে দরকার নাই, আমার বান্দা বান্দির কবরে পাঠায় দাও।
এবার আল্লাহ বলবে ফেরেশতা, এই আত্মাটা আর এই সাত আসমানের উপরে দরকার নাই, আমার বান্দা বান্দির কবরে পাঠায় দাও, কবরের মধ্যে শরীরের মধ্যে আত্মাটাকে দিয়ে দেওয়া হবে।
কবরের মধ্যে শরীরের মধ্যে আত্মাটাকে দিয়ে দেওয়া হবে। ফায়াতিয়ানিহি মালাকান, এমন সময় তোমার আমার কবরে দুইজন ফেরেশতা হাজির হয়ে যাবে।
ফায়াতিয়ানিহি মালাকান, এমন সময় তোমার আমার কবরে দুইজন ফেরেশতা হাজির হয়ে যাবে।
ফায়াসআলানিহা, এবং ওই দুইজন ফেরেশতা তোমাকে আমাকে এক এক করে তিনটা প্রশ্ন করবে।
ফায়াসআলানিহা, এবং ওই দুইজন ফেরেশতা তোমাকে আমাকে এক এক করে তিনটা প্রশ্ন করবে।
এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা, দুই নাম্বার প্রশ্ন আমা দীনুকা, তিন নাম্বার প্রশ্ন মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম।
এক নাম্বার প্রশ্ন আমার রব্বুকা, দুই নাম্বার প্রশ্ন আমা দীনুকা, তিন নাম্বার প্রশ্ন মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম।
এক নাম্বার প্রশ্ন করবে মার রব্বুকা, জোরে বলেন আমাদের রবকে, আর জোরে বলেন কে?
এক নাম্বার প্রশ্ন করবে রব্বুকা, জোরে বলেন আমাদের রবকে, আর জোরে বলেন কে?
দুই নাম্বার প্রশ্ন জোরে বলেন আমাদের দিন কি, আরো জোরে বলেন কি?
দুই নাম্বার প্রশ্ন জোরে বলেন আমাদের দিন কি? আরো জোরে বলেন কি?
তোমার দে মুসলমান হু, তোমার দে মুসলমান, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন।
তোমার এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন।
কথা বলো ঠিক কিনা? এর যুবক ভাই, দুই নাম্বার প্রশ্ন আমাদের ধর্ম হলো ইসলাম।
দুই নম্বর প্রশ্ন আমাদের ধর্ম হলো ইসলাম।
তিন নাম্বার প্রশ্ন, আমার মায়ার নবীরে তো দেখতে পারি না, আমার মায়ার নবীর চেহারাটা তোমার আমার সামনে দইরা বলবে ইনি কে?
তিন নম্বর প্রশ্ন, আমার মায়ার নবীরে তো দেখতে পারি না, আমার মায়ার নবীর চেহারাটা তোমার আমার সামনে ধইরা বলবে ইনি কে?
এক বাক্যে মুসলমান জবাব দিবে হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক বাক্যে মুসলমান জবাব দিবে হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে বলো ঠিক কিনা? এক এক করে তিনটা প্রশ্ন হয়ে গেল।
এক এক করে তিনটা প্রশ্ন হয়ে গেল।
এমন সময়
এমন সময়
এমন সময় ওই ফেরেশতাগুলো প্রশ্ন করবে জবাবটা কোন থেকে জানলা?
এমন সময় ওই ফেরেশতাগুলো প্রশ্ন করবে জবাবটা কোন থেকে জানলা?
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা প্রশ্ন করবে কি জবাবটা কিভাবে জানলা?
ফেরেশতারা প্রশ্ন করবে কি জবাবটা কিভাবে জানলা?
জোরে বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা।
তুমি আমি জবাব দিব করাতু কিতাবাল্লাহ, আমরা আল্লাহর কিতাব পড়েছি, আমরা হোসেনপুর মদিনাতুল উলুম মাদ্রাসার ময়দানে জিহাদি ভাইয়ের বয়ান শুনে শিখেছি।
আমরা আল্লাহর কিতাব পড়েছি, আমরা হোসেনপুর মদিনাতুল উলুম মাদ্রাসার ময়দানে জিহাদি ভাইয়ের বয়ান শুনে শিখেছি।
আমার আল্লাহর গায়বী আওয়াজ, ও ফেরেশতা সাদাকা আবদি, আমার বান্দা সত্যায়ন করেছে, সুতরাং আমার এই বান্দারা আর কষ্ট দিও না, আমার এই বান্দা বান্দিরে আর ডিস্টার্ব করিও না।
আমার আল্লাহর গায়বী আওয়াজ, ও ফেরেশতা সাদাকা আবদি, আমার বান্দা সত্যায়ন করেছে, সুতরাং আমার এই বান্দারে আর কষ্ট দিও না, আমার এই বান্দা বান্দিরে আর ডিস্টার্ব করিও না।
তাড়াতাড়ি শরীর থেকে ষাট টাকা দামের গজেরা কাপড়ের কাপড় ফালাইয়া আমার তরি জান্নাতের কাপড় গুলা পরাইয়া দাও।
তাড়াতাড়ি শরীর থেকে ষাট টাকা দামের গজেরা কাপড়ের কাপড় ফালাইয়া আমার তরি জান্নাতের কাপড় গুলা পরাইয়া দাও।
জান্নাতের কাপড় পরাইয়া দিবে, কবরে জান্নাতি বিছানা বিছাইয়া দিবে।
জান্নাতের কাপড় পরাইয়া দিবে, কবরে জান্নাতি বিছানা বিছাইয়া দিবে।
আল্লাহ বলবে, ফেরেশতা শোন, আমার বান্দাই কবরে একা একা থাকতে পারবে না, বড় কষ্ট হবে।
আল্লাহ বলবে, ফেরেশতা শোন, আমার বান্দা এই কবরে একা একা থাকতে পারবে না, বড় কষ্ট হবে।
আমার তরি জান্নাতের সাথে আমার বান্দার কবরের সাথে একটা লাইন লাগায়া দাও।
আমার জান্নাতের সাথে আমার বান্দার কবরের সাথে একটা লাইন।
এবার যখন কবর লাই গেলায়, কবরের সাথে জান্নাতের একটা লাইন হয়ে যাবে।
এবার যখন কবর লাগে কবরের সাথে জান্নাতের একটা লাইন হয়ে যাবে।
যুবক, আজকে তো এমন ব্যক্তি বেটিকে পিছনে দৌড়াস, এমন মহিলার পিছনে দৌড়াস যার নাকের সেন্টার ঠিক নাই, ঠোঁটটা ফাটা ফাটা, আর চেহারার দিকে তাকাইলে আর তোর মায়ের ভাতের পাতিলার নিচে তাকাইলে সেম সেম।
যুবক, আজকে তো এমন ব্যক্তি বেটিকে পিছনে দৌড়াস, এমন মহিলার পিছনে দৌড়াস যার নাকের সেন্টার ঠিক নাই, ঠোঁটটা ফাটা ফাটা, আর চেহারার দিকে তাকাইলে আর তোর মায়ের ভাতের পাতিলার নিচে তাকাইলে সেম সেম।
কথা কও,
কথা
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
এরকম যুবক একটা চিন্তা করছে, এরকম মোটামুটি আকারে যে কোনো খপ্পরে পইরা, হ্যাঁ এরকম লাগে গেছে।
এরকম যুবক একটা চিন্তা করছে, এরকম মোটামুটি আকারে যে কোনো খপ্পরে পইরা এরকম লাগে গেছে।
তো যুবক তার মা বাবার কাছে কইতে পারতেছে না যে লাগাইছে।
তো যুবক তার মা বাবার কাছে কইতে পারতেছে না যে লাগাইছে।
তেমন চিন্তা করছে কারে কওয়া যায়, চিন্তা করছে আমার তো দাদা ভাইয়ের লাঠিটা অর্থাৎ সিগারেটটা ধরাই দিয়ে আমি নিজেই।
এখন চিন্তা করছে কারে কোয়া যায়, চিন্তা করছে আমার তো দাদা ভাইয়ের লাঠিটা অর্থাৎ সিগারেটটা ধরাই দিয়ে আমি নিজেই।
কথা কন আছে না নাই?
কথা কন আছে না নাই?
হ্যাঁ, অনেক নাতি আছে না নাই?
অনেক নাতি আছে না নাই?
কথা সত্যি না মিথ্যা?
কথা সত্যি না মিথ্যা?
অনেক নাতিরা সিগারেট খাওয়া শেখে দাদার কারণে।
অনেক নাতিরা সিগারেট খাওয়া শেখে দাদার কারণে।
দাদা কইছে ধরাইতে একটু ধরাই দেই, টান্ডা দিলে কেমন লাগে, আছে না নাই?
দাদা কইছে ধরাই ধরাই দেই, টানটা দিলে কেমন লাগে, আছে না নাই?
তেমন চিন্তা করলো মার কাছে গেলে তো লাঠির বাড়ি, তোরে মাস্টার্স পাস করাইছি আকাম করার লিগে, বাপের কাছে গেলে তো দাও নিয়ে দেবে দাওয়া, যে বাপের যে রাগ মারেই মাঝে মাঝে বকে, আমারে কে ছাড়েনি।
তেমন চিন্তা করলো মার কাছে গেলে তো লাঠির বাড়ি, তোরে মাস্টার্স পাস করাইছি আকাম করার লিগে, বাপের কাছে গেলে তো দাও নিয়ে দেবে দাওয়া, বাপের যে রাগ মারেই মাঝে মাঝে বকে, আমারে কে ছাড়েনি।
কথা কাও ঠিক কিনা?
কথা কাও ঠিক কিনা?
অনেক স্বামীরা হেনা আছে, স্ত্রীরে বকে, স্ত্রীরে মারে, স্ত্রীরে গালাগালি করে।
অনেক স্বামীরা এনে আছে, স্ত্রীরে বকে, স্ত্রীরে মারে, স্ত্রীরে গালাগালি করে।
কথা কাও আছে না নাই?
কথা আছে না নাই?
স্ত্রীরে বকা তো একমাত্র জায়েজ, কথা কাও ঠিক কিনা?
স্ত্রীর বকা তো একমাত্র জায়েজ, কথা কাও ঠিক কিনা?
ও দেখছেন যখন কইছে হ জায়েজ, মানে এরা সবাই ওই দলে, আতোঠার লাগবে না, সবাই কোন দলে?
ও দেখছেন যখন কইছে হ জায়েজ, মানে এরা সবাই ওই দলে, লাগবে না, সবাই কোন দলে?
আজকে তো স্ত্রী স্বামী স্ত্রীর মধুর মিলনের বয়ান আজকে করতেছি না, এটা রাইখে দিলাম।
আজকে তো স্ত্রী স্বামী স্ত্রীর মধুর মিলনের বয়ান আজকে করতেছি না, এটা রেখে দিলাম।
তবে একটা কথা বলে যাই, না বললে নয়, কেমন যেন খুঁতখুতি লাগবে, এ চলবে না, বন্ধ করে দিব।
তবে একটা কথা বলে যাই, না বললে নয়, কেমন যেন খুঁতখুতি লাগবে, এ চলবে না, বন্ধ করে দিব।
এখানে দেখেন আল্লাহর নবীর একটা হাদিস, স্ত্রীরে তোমরা কেমনে মারো, কারণ স্ত্রী তো পুরোটাই আদরের জায়গা।
এখানে দেখেন আল্লাহর নবীর একটা হাদিস, স্ত্রীর তোমরা কেমনে মারো, কারণ স্ত্রী তো পুরোটাই আদরের জায়গা।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এই যে যারা স্ত্রীকে প্রথমে মারেন, কোরআনে স্ত্রীকে কিভাবে শাসন করা হবে সে ব্যাখ্যাও আছে।
এই যে যারা স্ত্রীকে প্রথমে মারেন, কোরআনে স্ত্রীকে কিভাবে শাসন করা হবে সে ব্যাখ্যাও আছে।
আল্লাহ পাক আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিস্তারিত আলোচনা করেছেন।
আল্লাহ পাক আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিস্তারিত আলোচনা করেছেন।
এখানে আল্লাহ পাক পুরুষের জন্য দুই সবক, মহিলাদের জন্য দুই সবক।
এখানে আল্লাহ পাক পুরুষের জন্য দুই সবক, মহিলাদের জন্য দুই সবক।
এই দুইটা সবক, চারটা সবক যদি কোনো পরিবারে পালন করা হয়, আমি বিশ্বাস করি ওই পরিবারে কোনোদিন মারামারি হবে না।
এই দুইটা সবক, চারটা সবক যদি কোনো পরিবারে পালন করা হয়, আমি বিশ্বাস করি ওই পরিবারে কোনোদিন মারামারি হবে না।
কথা কও ঠিক কিনা?
কথা কও ঠিক কিনা?
এরপরে যদি মারামারি গ্যাঞ্জাম লেগে যায়, সমাধানের জন্য আল্লাহ চারটা সুরত বলছে।
এরপরে যদি মারামারি গ্যাঞ্জাম লেগে যায়, সমাধানের জন্য আল্লাহ চারটা সুরত বলছে।
কয়টা সুরত?
কয়টা সুরত?
এক নাম্বার আল্লাহ বলেন ফাইজু হুন্না, দুই নাম্বার আল্লাহ বলেন ওয়াহজুরু হুন্না।
এক নাম্বার আল্লাহ বলেন ফাইজুহুন্না, দুই নাম্বার আল্লাহ বলেন ওয়াহজুরুহুন্না।
এক নাম্বার আল্লাহ কইছে তোমার স্ত্রী তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার কথা শোনে নাই, স্ত্রীরা চোখ রাঙ্গানি দিও না,
এক নাম্বার আল্লাহ কইছে তোমার স্ত্রী তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার কথা শুনে নাই, স্ত্রীরা চোখ রাঙ্গানি দিও না,
স্ত্রীর মায়ের দিও না, স্ত্রীর সুন্দর করা ফাইজুহুন্না।
স্ত্রীর মায়ের দিও না, স্ত্রীর সুন্দর করা ফাইজুহুন্না।
আল্লাহ বাংলায় কইছে ওয়াজ করো, সবাই কর মারহাবা।
আল্লাহ বাংলায় কইছে ওয়াজ করো, সবাই কর মারহাবা।
কেডা কইছে এটা?
কেন কইছে এটা?
সবাই বলেন।
সবাই বলেন।
আচ্ছা বলেন, যার স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই, ওর দুনিয়ার কোনো জায়গায় শান্তি আছে?
বলেন, যার স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই, ওর দুনিয়ার কোনো জায়গায় শান্তি আছে?
কি মনে হয় শান্তি আছে?
কি মনে হয় শান্তি আছে?
মিয়া অফিসে গিয়া পিয়নের ধরে থাবড়ায়, কিরে কাকা থাবড়াইলেন কে?
মিয়া অফিসে গিয়া পিয়নের ধরে থাপড়ায়, কিরে কাকা থাপড়াইলেন কেন?
কয় তো চাষি ঠিক নাই,
হয়তো চাষি ঠিক নাই,
কয় তো চাষি ঠিক নাই।
চাষি ঠিক নাই।
অনেক উস্তাদ, অনেক শিক্ষক স্কুলে গিয়ে ছাত্রছাত্রীরা মারে, কি উস্তাদ ব্যাপারটা কি, হঠাৎ করে আপনি তো রাগী ছিলেন, এত রাগী হয়ে গেলেন?
অনেক উস্তাদ, অনেক শিক্ষক স্কুলে গিয়ে ছাত্রছাত্রীরা মারে, কি উস্তাদ ব্যাপারটা কি, হঠাৎ করে আপনি তো রাগী ছিলেন, এত রাগী হয়ে গেলেন?
কথা কইস না, ওদিক দিয়ে তোর চাষি খেপছে।
কথা কইস না, ওদিক দিয়ে তো চাষি খেপছে।
চাষি খেপছে মানে নয় ভাত দেয় নাই, নয় কাপড় চাইছে ঠিকমতো কাপড় দেয় নাই, যা গায়ে আছে তাই পরে চলে আসে।
চাষি খেপছে মানে নয় ভাত দেয় নাই, নয় কাপড় চাইছে ঠিক মতো কাপড় দেয় নাই, যা গায়ে আছে তাই পরে চলে আসে।
ভাত যারা খায় নাই, পেট যাদের খালি, মেন্টালিটি এমনি গরম।
ভাত যারা খায় নাই, পেট যাদের খালি, মেন্টালিটি এমনি গরম।
কথা কও ঠিক কিনা?
কথা কও ঠিক কিনা?
মাথা গরম হয় দুইটা কারণে, শোনেন এত কথা কত কথা বলতাম।
মাথা গরম হয় দুইটা কারণে, শোনেন এত কথা কত কথা বলতাম।
মাথা গরম হয় কয়টা কারণে?
মাথা গরম হয় কয়টা কারণে?
দুইটা গরমে।
দুইটা গরমে।
এক নাম্বার হলো পেট খালি থাকলে, দুই নাম্বার হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো।
এক নাম্বার হলো পেট খালি থাকলে, দুই নাম্বার হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো।
কথা কন, কয়টা কারণ বললাম?
কথা কন, কয়টা কারণ বললাম?
এজন্য মাইকের আওয়াজ তো অনেক দূরে যাচ্ছে, যদি আমি ওই চ্যাপ্টার আলোচনা করছি না, একটা কথা বলে যাই।
এজন্য মাইকের আওয়াজ তো অনেক দূরে যাচ্ছে, যদি আমি ওই চ্যাপ্টার আলোচনা করছি না, একটা কথা বলে যাই।
এই এলাকায় যারা শাশুড়িরা আছেন, সারা বাংলাদেশের স্লোগান, হুজুর একটু বয়ান করেন, বউ শাশুড়ির যুদ্ধ।
এই এলাকায় যারা শাশুড়িরা আছেন, সারা বাংলাদেশের স্লোগান, হুজুর একটু বয়ান করেন, বউ শাশুড়ির যুদ্ধ।
কি বউ শাশুড়ি?
কি বউ শাশুড়ি?
ওই আল্লাহ, যেই সংসারে এই যুদ্ধ, আহারে বউ আর শাশুড়ির পেরাপেরিতে জামাই আর শ্বশুরের কাম বারোটা।
ওই আল্লাহ, যেই সংসারে এই যুদ্ধ, আরে বউ আর শাশুড়ির পেরাপেরিতে জামাই আর শ্বশুরের কাম বারোটা।
অর্থাৎ পাটার পুতোর নিচে থাকে মরিচ, ডলাডলি করলে মরিচ আর মরিচ থাকে।
অর্থাৎ পাটার পুতোর নিচে থাকে মরিচ, ডলাডলি করলে মরিচ আর মরিচ থাকে।
এ বউ শাশুড়ির যুদ্ধের কারণে জামাইয়ের মাথা হ্যাঁ ও গিয়া গোসলখানায় গিয়ে বসে রয়েছে, আর শ্বশুরের তো খবর নাই, মসজিদে সাল্লাহ
এ বউ শাশুড়ির যুদ্ধের কারণে জামাইয়ের মাথা হ্যাঁ ও গিয়া গোসলখানায় গিয়ে বসে রয়েছে, আর শ্বশুরের তো খবর নেই, মসজিদে কি কি করবে, ঘরে গেলে ও বুড়ি ক্যাটক্যাট করে, আর ছেলে বউ একটা আনছে বুড়ির ক্যাটক্যাটে সহ্য করে না।
কি কি করবে, ঘরে গেলে ও বুড়ি ক্যাটক্যাট করে, আর ছেলে বউ একটা আনছি বুড়ির ক্যাটক্যাটে সহ্য করে না। কথা কও ঠিক কিনা?
কথা কও ঠিক কিনা?
যেই সংসারটা ছিল ফুলের বাগান, এখন হয়েছে কিসের দলা?
যেই সংসারটা ছিল ফুলের বাগান, এখন হয়েছে কিসের দলা?
কথা বলেন, কামাইয়ে তো নয় রে, আর কইলাম না, কথা কস ঠিক কিনা?
কথা বলেন, কামাইয়ে তো নয় রে, আর কইলাম না, কথা ঠিক কিনা?
এই যে দেখেন, ইসলাম এটা বলে না।
এই যে দেখেন, ইসলাম এটা বলে না।
ইসলাম বলছে মা যারা আছো, শাশুড়ি যারা আছে, সবাই মা হয়ে যাও, আর মেয়ে যারা, বৌমা যারা আছে, সবাইকে সমস্ত শাশুড়ি মেয়ে বানায় নাও।
ইসলাম বলছে মা যারা আছে, শাশুড়ি যারা আছে, সবাই মা হয়ে যাও, আর মেয়ে যারা, বৌমা যারা আছে, সবাইকে সমস্ত শাশুড়ি মেয়ে বানায় নাও।
কে তোমার মাইয়া তোমার বাড়িতে শ্বশুর বাড়িতে আইসা প্লেট একখান ধুইতে গিয়া তিনখান ভাঙ্গে, কমা টেনশন করিস না, তোর বড় ভাইরে কবানি কিনে দেবে রে।
কে তোমার মাইয়া তোমার বাড়িতে শ্বশুর বাড়িতে আইসা প্লেট একখান দিতে গিয়ে তিনখান ভাঙে, তোমার টেনশন করিস না, তোর বড় ভাইরে কবানি কিনে দেবে রে।
আর যদি ছেলে বউ একখান ভাঙছে, ওরে নাই সুগির মাইয়া, তোর বাপে কোনোদিন কিছু দেখায় নাই, আজকে আমারটা দেখছিস, তোর চোখ বড় বড় হইছে, ভাঙ্গে ছিঁড়ে সারখার করছিস।
আর যদি ছেলে বউ একখান ভাঙছে, ওরে নাই সুখীর মাইয়া, তোর বাপে কোনোদিন কিছু দেখায় নাই, আজকে আমারটা দেখছিস, তোর চোখ বড় বড় হয়েছে, ভাঙে কথা কাও ঠিক কিনা?
কথা কাও ঠিক কিনা? কি এক আজীব তামাশা!
কি এক আজীব তামাশা, এটা বাস্তব না অবাস্তব?
এটা বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব?
বাস্তব না অবাস্তব?
অথচ আল্লাহর নবী বলেছেন, আমরা তো ছেলে বিয়ে করাই কাজের লিগে, কথা কন ঠিক কিনা?
অথচ আল্লাহ নবী বলেছেন, আমরা তো ছেলে বিয়ে করাই কাজের লিগে, কথা কন ঠিক কিনা?
যে ও আমার বউটা, আমার এই ছেলের মাটা একটু বুড়ি হয়ে গেছে, এত থালবাটি কেমনে ধোবে, ওদিক দিয়ে জামাইজন আছে কেমনে খেদমত করবে, শালটারে বিয়ে দিয়ে কাজে লাগাই দিই।
যে ও আমার বউটা, আমার এই ছেলের মাটা একটু বুড়ি হয়ে গেছে, এত থালবাটি কেমনে ধোবে, ওদিক দিয়ে জামাই আছে কেমনে খেদমত করবে, সালটারে বিয়ে দিয়ে কাজে লাগাই দিই।
তুমি কি একদিনও চিন্তা করছো ওই মা শাশুড়ি মা কি একবারও চিন্তা করছেন?
তুমি কি একদিনও চিন্তা করছো শাশুড়ি মা কি একবার চিন্তা করছেন?
আঠারো বছর পর্যন্ত যেই মেয়েকে তার মা ভাত খাওয়ায় দিয়েছে, যেই মেয়েকে তার মা বিছানা বানায় দিয়েছে, যেই মেয়েকে তার মা মশারি টানায় দিয়েছে, আজকে মাত্র তিন কথার মামলা, তিনবার কবুল কইয়া ওই মাইয়াটাই একদিন পরে আইসা আপনার বাড়িতে আইসা নিজে পোড়া পোড়া ভাত রাঁধতেছে, নিজে নুন সারা তরকারি রান্দা আপনাকে সবাইরে খাওয়াইয়া, রাস্তে রাঁধছে ভুনা গোস্ত, এগুলো সবাইরে খাওয়াইয়া লাস্টে সে খাইতে গেছে কেমনে?
আঠারো বছর পর্যন্ত যেই মেয়েকে তার মা ভাত খাওয়ায় দিয়েছে, যেই মেয়েকে তার মা বিছানা বানায় দিয়েছে, যেই মেয়েকে তার মা মশারি টানায় দিয়েছে, আজকে মাত্র তিন কথার মামলা, তিনবার কবুল কইয়া ওই মাইয়াটাই একদিন পরে আইসা আপনার বাড়িতে আইসা নিজে পোড়া পোড়া ভাত রাঁধতেছে, নিজে নুন ছাড়া তরকারি রান্দা আপনাকে সবাইরে খাওয়াইয়া, রাঁধছে ভুনা গোস্ত, এগুলো সবাইরে খাওয়াইয়া লাস্টে সে খাইতে গেছে কেমনে?
যখন শরীরটা আর দাঁড়ায় না, তাও খাইতে বইছে কোন জায়গা?
যখন শরীরটা আর দাঁড়ায় না, খাইতে বইছে কোন জায়গা?
যেই জায়গায় ময়লা রান্না করে।
যেই জায়গায় ময়লা রান্না করে, খাইতে গেছে কি কিছু পোড়া ভাত, খাইতে গেছে কি তরকারির পাতিলের দিকে তাকাইয়া দেয়, ওরে আল্লাহ, এক টুকরা গোস্ত নাই, আসি একটু ঝোল, কথা কও ঠিক কিনা?
খাইতে গেছে কি? কিছু পোড়া ভাত। খাইতে গেছে কি? তরকারির পাতিলের দিকে তাকাইয়া দেয়, ওরে আল্লাহ, এক টুকরা গোস্ত নাই, আসি একটু জোল। কথা কও ঠিক কিনা? এই খায়।
এই খায়।
তাহলে এবার চিন্তা করেন, যেই মহিলাটা আজকে আঠারো বছর মায়ের বাড়িতে পর্যন্ত আগে খাইছে, কোনোদিন কাজ করে নাই, আজকে আপনার বাড়িতে এসে যা পারে তাই রান্না করছে, যা পারে সেই কাজ করছে, যা পারে সেই খাওয়া খাইছে, এই মেয়েটারে খারাপ চোখে দেখা কি ঠিক হবে?
তাহলে এবার চিন্তা করেন, যেই মহিলাটা আজকে আঠারো বছর মায়ের বাড়িতে পর্যন্ত আগে খাইছে, কোনোদিন কাজ করে নাই, আজকে আপনার বাড়িতে এসে যা পারে তাই রান্না করছে, যা পারে সেই কাজ করছে, যা পারে সেই খাওয়া খাইছে, এই মেয়েটারে খারাপ চোখে দেখা কি ঠিক হবে?
হ্যাঁ যুবক ভাই, বুড়া বাবা বলে ঠিক হবে?
হ্যাঁ যুবক ভাই, বুড়া বাবা বলেন, শ্বশুররা কারা আছেন?
শ্বশুররা কারা আছেন? হাত উঠান তো। শ্বশুর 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 কারা আছেন?
শ্বশুর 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 কারা আছে?
যারা ছেলে বিয়ে দিছেন কারা কারা?
যারা ছেলে বিয়ে দিছেন কারা কারা?
ছেলে বিয়ে দিছেন কারা কারা?
ছেলে বিয়ে দিছেন কারা কারা?
মাশাআল্লাহ, হাত নামান।
মাশাআল্লাহ, হাত নামান।
আপনারা মেয়েকে, বৌমাকে আজ থেকে কি ডাকবেন?
আপনারা মেয়েকে, বৌমাকে আজ থেকে কি ডাকবেন?
মেয়ে কি ডাকবেন?
মেয়ে কি ডাকবেন?
এই মাইকের আওয়াজ যত দূরে যায়, যত বৌমারা শুনতেছো, সবাই তোমার শ্বশুর শাশুড়ি মা এবং বাবা বলবা, মা এবং বাবা, সবাই বলেন মারহাবা।
এই মাইকের আওয়াজ যত দূরে যায়, যত বৌমারা শুনতেছো, সবাই তোমার শ্বশুর শাশুড়ি মা এবং বাবা বলবা, মা এবং বাবা, সবাই বলেন মারহাবা।
এজন্য যুবক ভাই যে কথা বলতে গেলাম, এই যে নাকের সেন্টার ঠিক নাই, ঠোঁটটা ঠিক নাই, এদিকে তাকাস, ওই যে দাদা এবার চিন্তা করলো, দাদারে বুঝাইয়া শুনাইয়া, মারে তো গেলে পিটাইবো, বাপরে গেলে পিটাইবো, দাদারে নিয়ে গেছে, ও দাদা চলো দেখছি একখান পছন্দ হইছে।
এজন্য যুবক ভাই যে কথা বলতে গেলাম, এই যে নাকের সেন্টার ঠিক নাই, ঠোঁটটা ঠিক নাই, এদিকে তাকাস, ওই যে দাদা। এবার চিন্তা করলো, দাদারে বুঝাইয়া শুনাইয়া, মারে তো গেলে পিটাইবো, বাপরে গেলে পিটাইবো, দাদারে নিয়ে গেছে, ও দাদা চলো দেখছি একখান পছন্দ হইছে।
দাদা কয় চল তয় যাই।
দাদা কয় চল তো যাই।
এমন সময় মেয়ের ফোন, এ তোমার দাদারে নিয়ে বাড়ি আসলে কিন্তু আব্বা আম্মা লাঠি দিয়ে পিটাবে।
এমন সময় মেয়ের ফোন, এ তোমার দাদারে নিয়ে বাড়ি আসলে কিন্তু আব্বা আম্মা লাঠি দিয়ে পিটাবে।
কয় দাদা কামটা হয়ে গেছে, ওখানে আর যাওয়া যাবে না।
দাদা কামটা হয়ে গেছে, ওখানে আর যাওয়া যাবে না।
কোনো সমস্যা নাই, তুই তো আমার নাতি, তোর জন্য এতটুকু কষ্ট যদি না করি কেমনে হবে?
কোনো সমস্যা নেই, তুই তো আমার নাতি, তোর জন্য এতটুকু কষ্ট যদি না করি কেমনে হবে?
চল দুইজন একসাথে যাই, যাইয়া আমার এক চার দোকানে বসাই দিস, তারপরে তুই কইস ও জরিনা, জরিনা একটু বের হইলে আর চেহারাটা দেখে বিয়েটা ওকে করবানি, কথা কাও ঠিক কিনা?
চল দুইজন একসাথে যাই, যাইয়া আমার এক দোকানে বসাই দিস, তারপরে তুই কইস ও জরিনা, জরিনা একটু বের হইলে চেহারাটা দেখে বিয়েটা ওকে করবানি, কথা কাও ঠিক কিনা?
দাদা আর নাতি দুইজনে মিলে গেছে জরিনারে বিয়ে করার লিগা।
দাদা নাতি দুইজনে মিলে গেছে জরিনারে বিয়ে করার লিগা।
এমন সময় দাদার নাতি যায় দেয় জরিনা ঘরের মধ্যে, এখন চার দোকানে দাদারে বয় দেয়া কয় একটা লাল চা মার, কি চা?
এমন সময় দাদার নাতি যায় দেয় জরিনা ঘরের মধ্যে, এখন চার দোকানে দাদারে বয় দেয়া কয় একটা লাল চা মার, কি চা?
জোরে কন কি চা?
জোরে কোন কি চা?
লাল চা। তা লাল চা মোটামুটি আকারে দাদারে দিছে, দেওয়ার পর এ আমারে দেওয়া লাগবে না, দাদারে দেওয়ার পর এমন সময় ওই যে ডাক দিয়া কয়, ও জরিনা তাড়াতাড়ি বের হ, মুরব্বী কিন্তু একজন আইছে।
লাল চা। লাল চা মোটামুটি আকারে দাদারে দিছে, দেওয়ার পর এ আমারে দেওয়া লাগবে না, দাদারে দেওয়ার পর এমন সময় ওই যে ডাক দিয়া কয়, ও জরিনা তাড়াতাড়ি বের হ, মুরব্বী কিন্তু একজন আইছে।
জরিনা যখন ঘর থেকে বের হইছে, বের হইয়া দরজার বরাবর চার দোকান, দাদা তাকাইয়া দেখে জরিনার চেহারা আর আমার ছেলে বর ভাতের পাতিলা সেম সেম।
জরিনা যখন ঘর থেকে বের হইছে, বের হইয়া দরজার বরাবর চার দোকান, দাদা তাকাইয়া দেখে জরিনার চেহারা আর আমার ছেলে বর ভাতের পাতিলা সেম সেম।
দাদা চা গালের মধ্যে না দিয়া নাহের মধ্যে ঢেলে দিছে।
দাদা চা গালের মধ্যে না দিয়া নাহের মধ্যে ঢেলে দিছে।
কন এমন সময় নাতি কয়, ও তুই থাক, আগে দাদারে সামলাই।
এমন সময় নাতি কয়, ও তুই থাক, আগে দাদারে সামলাই।
দাদারে নিয়ে গেছে কই?
দাদারে নিয়ে গেছে কই?
হসপিটালে।
হসপিটালে।
আচ্ছা বলেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কি কথা কয় না?
আচ্ছা বলেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কি কথা কয় না, দুর্ঘটনা কয়টা?
দুর্ঘটনা কয়টা? একটা। সারা জীবনের বিশ্বাস যদি না হয়, এলাকায় থানায় জেলায় যারা আছে মাঝে খোঁজ নিয়ে দেইস, কান্না কারে কয়, কয়শো প্রকার, কয় হাজার রকমের।
একটা। সারা জীবনের বিশ্বাস যদি না হয়, এলাকায় থানায় জেলায় যারা আছে মাঝে খোঁজ নিয়ে দেই কান্না কারে কয়, কয়শো প্রকার, কয় হাজার রকমের।
আল্লাহ পাক আমাদের বুঝ দেখ, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের বুঝ দেখ, বলেন আমিন।
এবার জান্নাতের সাথে দরজা হয়ে গেছে।
এবার জান্নাতের সাথে দরজা হয়ে গেছে।
এমন সময় হৌরকে দেখা যায়, গিলমানকে দেখা যায়, বলে একটা জান্নাতি হৌর হবে কেমন?
এমন সময় হুরকে দেখা যায়, গিলমানকে দেখা যায়, বলে একটা জান্নাতি হুর হবে কেমন?
এক কথায় হাড়ের মগজও দেখা যাবে।
এক কথায় হাড়ের মগজও দেখা যাবে।
জোরে বলেন মারহাবা।
বলেন মারহাবা।
ওই যারা বিয়ে করস নাই, যারা বিয়ে করস নাই, যারা বিয়ে করছে তারা না, যারা বিয়ে করস নাই কারা কারা জান্নাতি হুর চাও হাত উঠাতো।
ওই যারা বিয়ে করস নাই, যারা বিয়ে করস নাই, যারা বিয়ে করছে তারা না, যারা বিয়ে করস নাই কারা কারা জান্নাতি হুর চাও হাত উঠাতো।
যারা বিয়ে করো নাই কারা কারা জান্নাতি হুর চাও?
যারা বিয়ে করো নাই কারা কারা জান্নাতি হুর চাও?
মাশাআল্লাহ। যারা বিয়ে করেন নাই, হ্যাঁ, যারা হাত উঠেছে লম্বা করো।
মাশাআল্লাহ। যারা বিয়ে করেন নাই, হ্যাঁ, যারা হাত উঠেছে লম্বা করো।
আজ থেকে কোনো মেয়েদের সাথে কথা বলবি না তো ইনশাআল্লাহ?
আজ থেকে কোনো মেয়েদের সাথে কথা বলবি না তো ইনশাআল্লাহ?
জোরে কয় ইনশাআল্লাহ।
জোরে কয় ইনশাআল্লাহ।
এবার হাত নামা।
এবার হাত নামা।
যারা মেয়েদের সাথে অগোচরে কথা বলবি না তাদের ব্যাপারে এক নাম্বার সার্টিফিকেট, আল্লাহ পাক করে দুনিয়ার জমিনে একটা পুত পবিত্র নারী দিবে।
যারা মেয়েদের সাথে অগোচরে কথা বলবি না তাদের ব্যাপারে এক নাম্বার সার্টিফিকেট, আল্লাহ পাক দুনিয়ার জমিনে একটা পুত পবিত্র নারী দিবে।
সবাই বলো মারহাবা।
সবাই বলো।
এজন্য যুবক ভাই, আর জান্নাতের বয়ানের দিকে যাইতে পারবো না, অলরেডি এগারোটা বাজে।
এজন্য যুবক ভাই, আর জান্নাতের বয়ানের দিকে যাইতে পারবো না, অলরেডি।